Amta ও উদয়নারায়ণপুর সীমানা ঘেঁষা কুলটিকরি গ্রাম, আর সেখানে বন্যা পরিস্থিতি পরিদর্শনে বৃহস্পতিবার দুপুরে আসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা_বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেই ডিভিসির বিরুদ্ধে তিনি ক্ষোভে ফেটে পড়েন। তার একটাই কথা, এইভাবে জল ছাড়লে ডিভিসির সঙ্গে কোনো প্রকার সম্পর্ক তারা রাখবেন না। গ্রামবাসীদের জন্য তারা কি কি কাজ করেছেন, বিশেষ করে বন্যা কবলিত এলাকার জন্য সে সমস্ত তথ্য তুলে ধরেন। কত লক্ষ ঘরবাড়ি করা হয়েছে, কত লক্ষ পুকুর কাটা হয়েছে এবং আগামী দিনে কত লক্ষ পাকা বাড়ি করাবে, সমস্ত তথ্য তিনি দিন গ্রামবাসীর সামনে তুলে ধরেন। বেশ কিছুটা সময় জলমগ্ন এলাকা খতিয়ে দেখার পর এরপর তিনি নবান্নের উদ্দেশ্যে রওনা দেন। Kalyan Adhikary, Amta twenty four seven.
M L A এমপিরা কোন রকম লাকিলি বেঁচেছে, ফরচুনেটলি। নৌকাও সেফ নয়, এত জলের স্রোত। আমার কাছে এক্ষুনি খবর এলো, আমি যেখানে থাকি আমরা অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গাটা, তাও পুরো লাস্ট স্টিয়ারে জল।
দিদি শুনতে পারবে? মোবাইলটা একটু নিচু করো, শুনতে পারবে?
আমি ফোন করে বললাম লতাকে, ও যে আমার সাথে থাকে অভিষেকের মা, যে শিগগিরই পাশে সরে যা, সমস্ত গলি টলি সব জলে ডুবে গেছে, এত জল। এটা এখন চলবে দুটো তিনটে পর্যন্ত। পূর্ণিমার কোটালও গেছে কালকে। তারপরে যদি রোদ থাকে এইভাবে, বৃষ্টি যদি আর না হয়, তাহলে তিন চার দিন টাইম লাগবে এটা সেটেল করতে। চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য, তারা চিন্তা করবেন না। জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে, তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন বঞ্চনা চাই না।
আরে ভাই চোখে দেখতে পাচ্ছি না, সরিয়ে নাও।
মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে।
ধাক্কা দিচ্ছে তো।
রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধা না হয়। আজকে ববিও আসছে। আমি সব জেলায় সব প্রতিনিধিদের পাঠিয়েছি। মানস ভূঁইয়াও কিছুক্ষণ আগে বীরভূমে মিটিং করছিলেন, ওখানে আমাদের চাঁদু টাদু সকলে আছে। বর্ধমানেও আমি অরূপ বিশ্বাস এবং অন্যদের পাঠিয়েছি, স্বপন দেবনাথ, ওদিকে রবি চ্যাটার্জি, সবাইকে পাঠিয়েছি। বাঁকুড়া, পুরুলিয়া আমি মলয় মলয় ঘটককে দায়িত্ব দিয়েছি, সাথে অরূপ চক্রবর্তী থেকে শুরু করে যারা আছে এমএলএ, এমপিরা, জেলা পরিষদ, পঞ্চায়েত বা অন্যান্য ডিএম, এডিএম, এসডিও যারা আছেন সবদেরকে।
আর একটু তোলো, একটুখানি তোলো, হ্যাঁ ঠিক আছে,
এইভাবে প্রত্যেকটা জেলায়, মেদিনীপুরেও,
একটু তোলো,
ঘাটালে আজকেও আমাদের টিম যাবে, খানাকুল পরশুরাতেও যাবে,
হুম,
এবং পাঁশকুড়া যে জায়গাটা আমি দেখে এলাম ওখানে আমি ডিএমকে দায়িত্ব দিয়েছি টোটালটা একটু দেখে দেওয়ার জন্য।
একটু লোগোটা তোলো, নেমে